আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। মুক্তিযুদ্ধকে কটাক্ষ করে রাজনীতি সফল হবে না, রিজভী। আরও জানবেন বাকশালী ষড়যন্ত্র মোকাবিলায় ঐক্যবদ্ধ হতে হবে। এরপরে জানবেন আওয়ামী লীগের মাসব্যাপী কর্মসূচি ঘোষণায় ঢাবি শিক্ষার্থীদের বিক্ষোভ। সেই সাথে জানাব ছাত্রলীগ নেতার মাথা কেটে নেওয়ার হুমকি শ্রমিক দল নেতার, অডিও ভাইরাল। সংবাদ শেষে থাকবে যুক্তরাষ্ট্রের চার্জ the অ্যাফেয়ার্সের বাসায় বিএনপির নেতারা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, মুক্তিযুদ্ধকে অবমাননা করে বা ছোট করে রাজনৈতিক সাফল্য অর্জন সম্ভব নয়। তিনি উল্লেখ করেন, ছাত্রশিবির তাদের এক লেখায় মুক্তিযুদ্ধকে বিতর্কিত করার চেষ্টা করেছে, যা মোটেই গ্রহণযোগ্য নয়। বুধবার ২৯ জানুয়ারি রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে অ্যাসোসিয়েশন অব ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ আয়োজিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, মুক্তিযুদ্ধ আমাদের শ্রেষ্ঠ অর্জন। এটি ছোট করার যে কোনো প্রচেষ্টা রাজনৈতিকভাবে ব্যর্থ হবে। ৫ আগস্টকে মুক্তিযুদ্ধের বিকল্প হিসেবে প্রতিষ্ঠা করার অপচেষ্টা মানুষ মেনে নেবে না। মুক্তিযুদ্ধের বিস্তৃত পরিসর ও ৩০ লাখ শহীদের আত্মত্যাগকে খাটো করে দেখার কোনো সুযোগ নেই। সরকারের শাসন ব্যবস্থা সম্পর্কে সমালোচনা করে রিজভী বলেন, গত দেড় দশকে শেখ হাসিনা ও তার পরিবার গোষ্ঠীতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছেন। তিনি এখন পাশের দেশ থেকে কর্মসূচি ঘোষণা দিচ্ছেন, আর যারা কারাগারে আছেন তাদের মধ্যে একজন দরবেশের ভূমিকা পালন করছেন। তিনি আরও বলেন, বর্তমান সরকারের শাসন ব্যবস্থা রাষ্ট্রের জন্য কল্যাণকর নয়। এটি মূলত গোষ্ঠীতন্ত্র ও জমিদারতন্ত্রের এক নিকৃষ্ট উদাহরণ। ভবিষ্যতের জন্য রাজনৈতিক সংস্কারের প্রয়োজনীয়তার উপর গুরুত্বারোপ করে তিনি বলেন, এমন সংস্কার আনতে হবে যাতে ভবিষ্যতে কোনো ফ্যাসিবাদ মাথাচাড়া দিতে না পারে। তবে সংস্কার প্রক্রিয়াকে অযথা দীর্ঘায়িত করা উচিত নয়। রিজভীর বক্তব্যের মাধ্যমে স্পষ্ট হয়, মুক্তিযুদ্ধের মর্যাদা রক্ষা ও গণতান্ত্রিক শাসনব্যবস্থা প্রতিষ্ঠার প্রতি তার দলের প্রতিশ্রুতি রয়েছে। রাজনৈতিক মতপার্থক্য থাকলেও মুক্তিযুদ্ধকে বিতর্কিত করার চেষ্টা জাতীয় ঐক্যকে বিভক্ত করতে পারে বলে তিনি সতর্ক করেন। সূত্র ইত্তেফাক। জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তরের প্রচার মিডিয়া সম্পাদক আতাউর রহমান সরকার বলেছেন, ভারত আমাদের সঙ্গে প্রতিবেশী সুলভ আচরণ করছে না। পতিত স্বৈরাচারের পুনর্বাসন ও দেশকে গণতন্ত্রহীন করে বাংলাদেশের ওপর নিজেদের আধিপত্য বজায় রাখতে চায়। রাজধানীর মগবাজারের আল ফালাহ চত্বরে বৃহস্পতিবার সকালে সমাজ উন্নয়ন সংস্থা আয়োজিত ৩৫ নং ওয়ার্ডবাসীর মাঝে শীতবস্ত্র উপহার প্রদান অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। প্রধান অতিথির বক্তব্যে আতাউর বাংলাদেশের সার্বভৌমত্ব মেনে নিয়ে আগামী দিনের করণীয় নির্ধারণ করতে ভারতের প্রতি আহ্বান জানান।
অন্যথায় উভয় দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠবে না বলেও হুঁশিয়ারি দেন। আতাউর রহমান সরকার বলেন, আওয়ামী লীগের অতীত বর্তমান পর্যালোচনায় প্রমাণিত হয়েছে তারা গণতন্ত্র বিরোধী ফ্যাসিবাদী ও স্বৈরতান্ত্রিক অপশক্তি। স্বাধীনতা পরবর্তী সময়ে তারা দেশের সব রাজনৈতিক দল নিষিদ্ধ ঘোষণা করে দেশে একদলীয় বাকশালী শাসন কায়েম করেছিল। মূলত পতিত আওয়ামী লীগ সরকার মানুষের কল্যাণের পরিবর্তে অকল্যাণই করেছে বেশি। তিনি এ সময় আওয়ামী বাকশালীদের দেশ ও জাতিসত্তা বিরোধী ষড়যন্ত্র মোকাবিলায় দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। সূত্র যুগান্তর। ফেব্রুয়ারি মাস জুড়ে আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের বিভিন্ন কর্মসূচি ঘোষণা করার প্রতিবাদ জানিয়ে তাৎক্ষণিক বিক্ষোভ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি সাধারণ শিক্ষার্থীরা। বুধবার ২৯ জানুয়ারি রাত 11:30টায় বিশ্ববিদ্যালয়ের হল পাড়া থেকে এই বিক্ষোভ শুরু হয় এবং টিএসসির রাজু ভাস্কর্যের পাদদেশে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। সমাবেশে বাংলা বিভাগের শিক্ষার্থী মোসাদ্দেক আলী ইবনে মুহাম্মদ বলেন, অভ্যুত্থান চলাকালীন লীগের সন্ত্রাসীরা আমাদের শিক্ষার্থী, শ্রমিকদের প্রকাশ্যে গুলি করে, কুপিয়ে হত্যা করেছে। কিন্তু আমরা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে খুনিদের বিরুদ্ধে কোনো দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করতে দেখিনি। তাদের বিচার না করে কেউ কেউ তাদের পুনর্বাসন চালিয়ে যাচ্ছে, কেউ তাদের পরিবারের সদস্য মনে করছে, আবার কেউ তাদের নিষিদ্ধ করতে সমর্থন করেন না। কেউ কেউ ওই খুনি লীগকে আবারও বাংলাদেশে রাজনীতি করার অধিকার দিতে চান যেখানে এখনও তাদের বিচার হয়নি। আমরা মনে করি এটা ২-৪-এর রক্তের সঙ্গে এর চেয়ে বড় বেইমানি আর হতে পারে না। অনতিবিলম্বে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। যেসব সন্ত্রাসীরা জুলাই আন্দোলনে হত্যা করতে মদদ দিয়েছে তাদেরকে গ্রেফতার করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। এ সময় শিক্ষার্থীরা সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেন, অনতিবিলম্বে বিচারে আওতায় আনুন, আওয়ামী নিষিদ্ধ করতে উদ্যোগ নেন, আহতদের চিকিৎসার ব্যবস্থা করুন, শহীদ ভাইদের পুনর্বাসনের ব্যবস্থা করুন। আইন বিভাগের শিক্ষার্থী সাখাওয়াত জাকারিয়া বলেন, অভ্যুত্থানের পর ছাত্রলীগ বিভিন্ন রূপে ফিরে এসেছে। কখনো আনসার লীগ, আবার কখনো বা রিকশাচালক হয়ে ফিরে এসেছে। তারা কতটা স্পর্ধা দেখালে ফেব্রুয়ারির ১ তারিখে তারা প্রকাশ্যে কর্মসূচি ঘোষণা করেছে। তারা কাদের মধ্যে এ ধরনের কর্মসূচি দেওয়ার সাহস করে, সেই জবাব তাদের দিতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে হবে এখনও কিভাবে ছাত্রলীগের খুনিরা প্রকাশ্যে কর্মসূচি ঘোষণা করতে পারে। তিনি বলেন, যদি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে বাংলাদেশের ছাত্রসমাজ তাদের মোকাবিলা করার জন্য যথেষ্ট। আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই, তারা বাংলাদেশে কোনো নাশকতা করার আগেই তাদের গ্রেফতার করতে হবে। যদি আপনারা ব্যর্থ হন তাহলে বাংলাদেশের জনগণই তাদের প্রতিহত করার জন্য যথেষ্ট। সূর্য সেন হলের আবাসিক শিক্ষার্থী আজিজুল ইসলাম বলেন, ২,০০০ শহীদের রক্তের দাগ এখনও শুকায়নি, কিন্তু ছাত্রলীগ নতুন কর্মসূচি দিয়ে আবার মাঠে আসা পায়তারা করছে। সরকারের কাছে জানতে চাই, ৫ মাস অতিবাহিত না হতেই তারা কিভাবে কর্মসূচি ঘোষণা দেয়। সূত্র বাংলা ট্রিবিউন।
পিরোজপুরের নাজিরপুর উপজেলায় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের এক নেতার মাথা কেটে নেওয়ার হুমকি দিয়েছেন উপজেলা শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক সুমন খান। সম্প্রতি ফোনে হুমকি দেওয়ার অডিও রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। জানা গেছে, হুমকি পাওয়া ওই ছাত্রলীগ নেতার নাম এনামুল হক টুকু। তিনি নাজিরপুর উপজেলা ছাত্রলীগের সহসভাপতি। এনামুল হক বলেন, আমি শ্রমিক দল নেতা সুমনের মোবাইল ফোনে কল দিয়ে বলি, সুমন ভাই আপনি কেন আমাকে খুঁজছেন? জবাবে তিনি বলেন, তোর কল্লা মাথা কেটে নেব, তোর ভাইয়ের পা কেটে নেব। বিএনপি নেতাদের নির্দেশ গত সোমবার এ অডিও রেকর্ড ভাইরাল হয়। ভাইরাল হওয়া অডিও রেকর্ডের বিষয়ে শ্রমিক দল নেতা সুমন খান বলেন, আমি দলের কামলা। দল থেকে আমাকে যে নির্দেশনা দেওয়া হয়েছে তা বলেছি। এ বিষয়ে উপজেলা বিএনপির সদস্যসচিব আবু হাসান খান বলেন, শৃঙ্খলা পরিপন্থী কাজে জড়িত থাকায় শ্রমিক দল নেতা সুমন খানকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। নাজিরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মো. মাহমুদ আল ফরিদ ভুইয়া বলেন, এ বিষয়ে কেউ কোনো অভিযোগ দেয়নি। অভিযোগ পেলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। সূত্র বাংলা ট্রিবিউন। ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের charge d'affaires Tracey Ann জ্যাকবসনের প্রাতরাশ আমন্ত্রণে অংশ নিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল। বৃহস্পতিবার ৩০ জানুয়ারি সকাল ১০টায় গুলশানে অ্যান জ্যাকবসনের বাসভবনে যান বিএনপি নেতারা। বিএনপির মিডিয়া সেলের সদস্য শাহরুল কবির খান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, প্রাতরাশ অনুষ্ঠানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটি ও চেয়ারপারসন ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, সাংগঠনিক সম্পাদক ও চেয়ারপারসনের পররাষ্ট্রনীতি বিষয়ক বিশেষ সহযোগী উপদেষ্টা কমিটির সদস্য শামা ওবায়েদ উপস্থিত আছেন। এছাড়া প্রাতরাশ অনুষ্ঠানে যুক্তরাষ্ট্র দূতাবাসের দুইজন রাজনৈতিক উচ্চপদস্থ কর্মকর্তাও ছিলেন।